নমস্কার, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা বিকালবেলায় আরম্ভ করলাম।
নমস্কার।
তো এদিকে বৃষ্টি হওয়ার কথা, টিপটাপ করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে কিন্তু আমরা কাজ বাজ করবো, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর এদিকে হালকা ঝড়ও উঠে গেছে, হয়তো দু একদিন বৃষ্টি হওয়ার কথা আছে, কি হয় দেখা যাক। আর তার আগে আমরা রান্না বান্না সারবো, কারণ বৃষ্টির ওয়েদারে বাইরে রান্না করা যাবে না। আর বাইরে অনেক কাঠকুটো আছে, সেটা তো আপনারা দেখেছেন, তো ওই কাঠকুটোয় রান্না বান্না হবে। তো আজকে ডিম হবে, মানে ডিমের তরকারি হবে, চাটনি হবে, আর কি চচ্চড়ি মাছের মাথা দিয়ে, পিছনে তো অনেক শাকসবজি আছে, সেগুলো দিয়ে আজকে চচ্চড়ি হবে,
এইগুলো কাঁচা সবজি তুলবে আর তুই মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানাবি।
চচ্চড়ি হবে। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। তো আগে বৃষ্টি তো পড়ছে, আগে কিন্তু আমাদের যা কাঠকুটো আছে সেগুলো তুলে গুছিয়ে নেব, তারপর রান্নাঘরের কাছে যাব। আর এদিকে কাটাকাটি হবে, সেগুলো কেটে নেওয়া হবে।
আসবে না, না জলি যাচ্ছে না, জলি যাচ্ছে। এ রাইসা ওর না রে,
রাইসা উঠে আয়, উঠে আয়, বৃষ্টি তো ভিজছিস, চলে আয়, এখানে চলে আয়।
এই মাথাটা খোলো দেখি,
এ চলে আয় না, কে বিস্কুট খাবে চলে আসো।
রান্নাঘরে বৃষ্টি পড়ে বলে কাগজ দেওয়া হয়েছে, এখন রান্নাঘরে বৃষ্টি পড়লেও হবে, ঠিক আছে।
ওই মাথাটা খোলো আগে। হ্যাঁ ওইটা খোলো, ওই মাথাটা।
এই দূর একটা পেঁপে হয়েছে, দেখো। এইগুলো আমাদের খড়, খড়গুলো এইগুলো চাপা দিয়ে দিচ্ছে, বৃষ্টিতে তো ভিজে যাবে, তার জন্য এই খড়গুলো চাপা দিয়ে দিচ্ছে। না চেপে দিলে তো এটা ভিজে গেলে আর রান্না তো করবে উনুনে, তাহলে ধরবে না। তার জন্যে এখানে এক বস্তা কাঠ, এখানে এক বস্তা কাঠ, রান্না করে শেষ করতে পারে না। এখন খুব জোর বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই দূর রান্না ঘর। আর এইটা কি গাছ বলো তো তোমরা?
কি দড়ি কাটবে না?
আমার মা আর দিদুন কাজ করছে, আর সবাই তো চলে গেছে কাজে। রাত্রেবেলা তোমাদের শেয়ার করব। আমার মা তখন একটা ঝাড়া দিয়ে দিয়েছো।
হুম,
বৃষ্টি তো পড়লে এই খড়গুলো ভিজে যাবে।
বৃষ্টি পড়লে তো সব ভিজে যাবে।
তো ওদিকে গুছিয়ে সব কমপ্লিট হয়ে গেছে, এবার একটু সবজি কাটা হবে।
কি পুঁই শাক নেবো?
পুঁই শাক ভাড়া খালি করে ফেলে। ওদিকে মেঘের অবস্থা খুবই খারাপ, অন্ধকার করে এসছে, দেখা যাক কি হয়।
কি করবে, একটু পুঁই শাক কেটে নেবো?
পুঁই শাক, মাছের মাথা পুঁই শাক দিয়ে রান্না করলে অ্যাকচুয়ালি ভালো লাগে। তা ওই ভাড়াতেও মোটা পুঁই শাক হয়েছে, এই ভাড়া কাটবে না ওই ভাড়া কাটবে, এটা ভিডুলি ধরেছে থাক, লাউ ভাড়ায় থেকে একটু কাটো।
তাহলে কি লাউ ধারাতে একটু আছে কিন্তু।
এদিকে গাছ বেরিয়েছে, মারিয়ে ধরো না। ও দিদা, তুমি চলে যাচ্ছ?
না না,
তুমি একটু লাউ শাক খাবে?
দাও।
তা দাঁড়াও, আগে আমার পুঁই শাকটা কেটে দিই, আমি রান্নার দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, পুঁই শাকটা আগে কেটে। একটা পুঁই শাক কিন্তু এর ভেতরে অনেক লং হয়ে গেছে, ওখানে ছোট থাকে তো একটা লং।
দেখা পাচ্ছি না। একটু পুঁই শাক কেটে নেওয়া হয়েছে, আর ভিতরে লাউ গাছে ছড়ি ভর্তি হয়ে গেছে, কিন্তু তার মধ্যে দুটো লাউ দেখছি নষ্ট হয়ে গেছে। এই দেখুন লাউ হয়েছে, দেখুন ওই পারে মা যেখানে দাঁড়িয়ে আছে ওখানে দুটো বড় বড় হয়েছিল। তো ওখানে তো মামার বাড়ি দিয়ে আসা হয়েছে, কারণ আমরা ছিলাম না তখন, আমরাও খেয়েছি। আর এখানে একটা বড় লাউ হয়েছে, এখানে হয়েছে। আর এই যে লাউ পচে গেছে বলছিলাম, এই যে পচে নষ্ট হয়ে গেছে, ছেঁড়া যাচ্ছে না, এটা এখন ফেলে দেব। আর এদিকে ছোট লাউ বেরিয়েছে, আর এছাড়া এই যে এদিকে লাউ বেরিয়েছে, আর এই লাউটা হচ্ছে পচে গেছে, এটাও ফেলে দিলাম।
ওইটা কেটে আনলে
ওই সাইডে আবার লাউ হয়েছে। লাউ কিন্তু এই যে শীত পড়েছে মানে চারিদিকে লাউ পুরো ভরে যাচ্ছে। লাউ গাছের পাতাগুলো দেখুন দারুণ হয়েছে। রিমিকে দিয়ে আসতে যাচ্ছি, পড়তে যাবে ও। এদিকে হালকা একটু বৃষ্টি পড়ছে, তাই না?
দাদার আমার সাথে করে নি।
বাঁশি বাজিও না, চলো।
চলো। ও মা, দেখো মাংস চিকেন খাচ্ছে দুজন।
ওকে এখন পড়তে দিয়ে আসবো। হালকা একটু বৃষ্টি পড়ছে, সেই জন্য ছাতা নিয়ে যাওয়া হচ্ছে। চলো।
বৃষ্টি গায়ে পড়ছে না, কিন্তু ছাতাটা দরকার, মেন ব্যাপার। এখানে রান্না করব, কিন্তু এত জোরে বৃষ্টি এসছে আর মুরগিগুলো ছাড়া আছে।
যা উঠে যা, এই উঠে যা।
এই যে বৃষ্টি ভিজছে, ছাতা নিয়ে গেলে কিন্তু উঠে যেত। ওরা উঠে যাবে ঠিক, অসুবিধা হবে না।
নিচের দরজাটা খুলে দিয়েছি, যদি বেঁকে এদিকে আসে তো দেখতে পায়।
আর এই যে বৃষ্টিটা হচ্ছে, এবারে কিন্তু একদম শীত যা পড়বে বলার মতো না।
ওই শীতে বৃষ্টির জন্যই তোর অপেক্ষা ছিল।
মানে শীত পড়ার আগে যে বৃষ্টিটা হয় তারপরেই কিন্তু ডাইরেক্ট শীতটা পড়ে। প্রচুর শীত পড়বে, মানে ঠান্ডা পড়বে। এবারে ঠান্ডা কুয়াশা আস্তে আস্তে কিন্তু পড়বে। এই যে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টি কয়েকদিন ধরে বলছিল খবরে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, আজ সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, আমার লাল শাকটা <laughs> বৃষ্টির কারণে একটু ভালো হবে,
ওপারে যে বাবা আবার মুটে শাক ফেলেছে, ওটাও বেরিয়ে গেছে।
ওগুলো বেরিয়ে গেছে। আর কালকে বৃষ্টি জল দিয়েছি, আর এদিকে উনুনে তো আর ঢাকা দিয়ে রেখেছি, রান্না করা যাবে না। আর ঘরের উনুনে এবার রান্না বসিয়ে দেব।
আমড়াগুলো কিন্তু গাছে পেকে গেছে, কত সুন্দর হলুদ হলুদ হয়ে। কিন্তু এই হলুদ পাকা আমড়া দিয়ে চাটনি করলে কিন্তু ব্যাপক লাগবে। কিন্তু আজকের এই আমড়া দিয়ে চাটনি বানাবে। আর এই আলু কেটে নিয়েছে, আলু দিয়ে আর ডিম রান্না করবে। আর এবারে তো সবজি তো আমি কেটে নিয়ে এসেছি।
গড়ায় গড়ায়, পাতার গড়ায় গড়ায় কিন্তু ভিটুলি হয়েছে বলো,
হ্যাঁ এই তো কত সুন্দর সব কুঁড়ি দিয়েছে দেখেছ সব।
সরু পুঁই শাকে।
এইবারে প্রতি পুঁই শাকের এই ডোগে ডোগে এইভাবে এখন এই ভিটুলিগুলো দেবে। আর এই যে কচি ভিটুলি রান্না করলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, আর একটু বড় হলে ভালো লাগবে, এত কচি আবার বড্ড বড্ড ছোট।
বড্ড ছোট হয়ে গেছে, তা সবে হয়েছে তো, তা এরপরে আবার দেখবি বড় হয়ে যাবে,
খাওয়া হয়েছে বলে ওই পাটটায় শুকিয়ে গেছে।
লাল হয়ে গেছে। বাবা এ পুঁই শাক কাটতেছে না, আমি আখ কাটতেছি গো। পুঁই শাক দেখো
ওই পোকা ধরেনি তো, ভালো আছে।
না,
ভেবেছিলাম এত মোটা পুঁই শাক হয়তো পোকা ধরতে পারে।
আখের মতন মোটা হয়েছে। যেরকম আখ কাটে সেরকম কিন্তু আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, কিন্তু এইভাবে মোটা মোটা করে দিলে কিন্তু সিদ্ধ হবে না। কিন্তু এইভাবে এখন কেটে এরকম সব চার টুকরো করে নিতে হবে। তা সত্যি আখের মতন। আমার হাত থেকে তো স্লিপ করতেছে এত মোটা।
এইভাবে কিন্তু সুন্দর করে সব চার টুকরো করতে হবে, একটা করে টুকরো কেটে নিয়ে সেটা চার টুকরো করতে হবে। এবার কত সুন্দর হয়েছে। এইভাবে এখন সব কেটে কেটে রাখবো। ঠিক আছে, এখন আমি ঝিঙেগুলো কেটে নেবো, ঝিঙেও কাটবো, আলুগুলোও কেটে নেবো।
আলু ঝিঙে পুঁই শাক দিয়ে মাছের মাথা একদম দিয়ে চচ্চড়ি হবে।
শুনেই তো মনে হচ্ছে যে কি একটা রান্না হবে।
গাছে টাটকা সবজি রান্না করলে তো মাছ কেন, নিরামিষ রান্না করলেও খুব সুন্দর লাগে খেতে।
কালকের সত্যি কালকের রান্না হয়েছে শসা দিয়ে পোস্ত করেছে, এত ব্যাপক লেগেছে, আমি কিন্তু কোনোদিন খাইনি।
রিমির বাবা রিমির বাবাও বলছে, বলে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রেবেলা বলছে, বলে কি শসাটা তুমি রান্না করেছো কিন্তু হেভি লেগেছে। আমি বলি হ্যাঁ, বলে পোস্ত দিয়ে তুমি রান্না করলে পোস্ত বেটে দাওনি? আমি বলি না, গোটা পোস্তটা গালে পড়ছিল, আরো সুন্দর লাগছিল।
প্রথম জিজ্ঞাসা করছিল তুমি শসাটা কি করবে, তা বলে রান্না করবে। বলে শসা রান্না? তাই ওর পূজা বলতেছে হ্যাঁ। বলে শসা আবার কি করে রান্না? এইবার যখন শসা বলে ও কিরম লাগবে তো ক্ষতি হবে না। তাহলে আচ্ছা দেখো আমি বানাচ্ছি তো খেয়ে দেখবে। এবার খাওয়ার সময় বলতে সত্যি শসার পোস্ত কোনোদিন খাইনি, খুব সুন্দর লাগলো তো,
কালকে কিন্তু সত্যিই ভালো হয়েছিল।
আর সত্যি ভালো লেগেছে, আমারও খুব সুন্দর লেগেছে,
আমরা দুটো এবার কে খায় কে খায় না বলে একটা শসা কেটে রান্না করেছি, আর দুটো কিন্তু খাওয়ার জন্য কেটে নিয়েছি, সেটা তো আপনারা দেখেছেন। ওই একটা রান্না করেছি কম পড়ার মতো অবস্থা হয়ে গেছিল।
এত সুন্দর লেগেছে। ওর বাবা তো আবার চেয়ে চেয়ে নিচ্ছে।
আমি আদাটা শিলে ভালো করে বেটে নেব,
তাই একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কত সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু নামিয়ে নেবো। এই সিদ্ধ করে নিয়ে এবারে কিন্তু ভালো করে মেয়েকে নিয়ে কাঠটা বের করে নেবে, নিয়ে এবারে চাটনিটা করবে।
কাজ বের করে নিতে হবে। মশলাটা পুরো বেটে নিচ্ছি আমি ভালো করে। এবারে রসুনটা আমি ভালো করে বেটে নেব।
হ্যাঁ, এইভাবে এখন সুন্দর করে সব মিজে মিজে আমরা কাঠগুলো সব বের করে নেবো, নিয়ে তারপরে তো চাটনিটা বসাবো।
তেজপাতা সমেত আমি দিয়ে দেব, দিয়ে দেবো একটু লবণ।
অল্প পরিমাণে হলুদ দিয়ে দেব। আমরা চাটনিতে অল্প একটু চিনি দিয়েছি, এবারে কিন্তু আমি বাতাসা দিয়ে দেব। বাতাসা দিলে টেস্ট হবে, আলাদা রকম টেস্ট। গাছে পাকা আমড়া তো এমনি মিষ্টি, বেশি মিষ্টি দেবো না।
কিন্তু বাতাসা লবণ দানা দিয়ে চাটনি করলে কিন্তু এইটাই কিন্তু টেস্টটা বেশি লাগে, চিনিতে অত কিন্তু ভালো লাগে না।
কাঁচা হ্যাঁ, বাতাসাটা গলে গেলে নামিয়ে নেব। চাটনি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম।
আর চাটনির মধ্যে তো রসগোল্লার মতন ভাসছে তোমার আটিগুলো।
রিমির বাবার আর রিমির দাদু দেবো
হ্যাঁ, আমরা আটি তুলে দেখবে, খাবে আর বলবে কেমন। ব্যাপক দেখতে হয়েছে কিন্তু।
চাটনি, আর এদিকে আমরা বাটি, খেতে দারুণ লাগবে।
এটা আমরা ডিমগুলো ভেঙে নিয়েছি, এবারে কাঁচা লঙ্কা কেটে দেব। কাঁচা লঙ্কা কেটে দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা করে নেবে। ভেজে নিয়ে আলুতে রান্না করবে, কিন্তু খুব সুন্দর লাগবে। ভেঙে রান্না করলে আলাদা একটা টেস্ট, আর গোটা সিদ্ধ করে রান্না করলে কিন্তু আলাদা একটা টেস্ট।
তার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেবো।
একটু লবণ দিয়ে দিলাম।
ফাটানো ডিমটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো। জন্য ডিম একটা সিদ্ধ করে নিয়েছি আর কয়েকটা ভেজে নিয়েছি আমাদের জন্য। তো এখন তেল দিয়ে দিয়েছি কড়াতে, আমি পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো আদা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আলুটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, এবারে কিন্তু জল দিয়ে দেবো।
এরা পড়তে গিয়েছিল, আমি না চলে এসেছি। এদের মা রান্না করছে, তা এখন একটু ওই দিদা একটু লাউ শাক খায় বলেছে, তা আমার ওখান থেকে একটু লাউ ডোক কেটে নিয়েছি, দিদাকে একটু দিতে যাচ্ছি। তা আসো ভম্বল, তুমি বাড়ি যাবে তো? তা চলো তোমাকে দিয়ে আসি, আর ওই দিদার বাড়ি থেকে এইটা দিয়ে আসি। মাম যাচ্ছে নাকি? ধরো।
এখন দিদার বাড়ি যাচ্ছে, মান তো ছুটি দিয়ে দিয়েছে, মান তো এখন খুব খেলায় ব্যস্ত, চলে গেছে এখন রাস্তার দিকে, এখন ডেকে নিয়ে আসি।
ডিমের তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, বাকি আছে শুধু চচ্চড়িটা। ডিমের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে মাছের মাথাটা সুন্দর করে আমি ভেঙে নিয়েছি, ভেজে নিয়েছি। চচ্চড়ির জন্য যে আনাজ কেটে নিয়েছি, এবারে কিন্তু আমি চচ্চড়ি বসিয়ে দেব। চচ্চড়ি বসিয়ে নিয়েছি। এদিকে
মা কি করছো?
রান্না করছি।
রান্না করছো?
তোমার আজকে পড়ালো কেমন?
পড়ালো ভালো, ভালো পড়িয়েছে।
ভালো পড়িয়েছে। চচ্চড়ি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বৃষ্টি হওয়ার কারণে আজকে ঠাকুর ঘরের ভিতরে গান করছে। কাজ থেকে ফিরে এসছে সবে। রিমি লক্ষ্য রাখছিল কখন আসছে কখন আসছে।
এটা তো ফুলেছে কেন? ভাত খেয়ে নাকি?
হুম। আর কপালে কি সাদা সাদা লেগেছে?
এইটা চয়দন।
চয়দন না চন্দন।
কি দিয়েছে কই দেখি?
চরণ চয়দন
ইস, কপালটা কি
বলে বলে কপালে চয়দন লেগেছে,
ওই একা একাই করেছে, আমাদেরও দিয়েছে, কি করেছে তা কি জানি।
ওটা চন্দন।
চন্দন।
ইয়ে মা সব।
ওই কি দিয়েছে, আমাদের কি করেছে তা কি জানি।
ইস, একা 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 ওরম করেছো?
আমি এটা দেখি। হ্যাঁ আমি দেখি,
আচ্ছা আচ্ছা দেখা,
বলে চয়দন।
ঠিক আছে থাক না, হ্যাঁ না।
দাঁড়া। এখন আমি লিখছি।
এখন লিখছো?
হ্যাঁ এই দেখো বানান।
কি লিখছো? বানান লিখছো?
হ্যাঁ
কি বানান? কাইট, KITE।
হ্যাঁ কাইট। হ্যাঁ কাইট।
কাইট মানে?
কাইট মানে ঘুড়ি।
কাইট মানে ঘুড়ি।
হ্যাঁ আমি তো টিউশনি থেকে চলে এসেছি, আর আমি বাবা তো কাজে থেকে চলে এসেছে সবাই, আর কাকার আসতে রাত হবে। আর স্কুলের কাজ হয়ে গেছে। দাঁড়াও তোমাদের জন্য দেখাচ্ছি, দাঁড়াও কোথায় লিখেছি, দাঁড়াও এখানে লিখেছি।
এই তো এখানে লিখেছি, এই দেখো, হ্যাঁ এখানে লিখেছি।
এখানে সব লিখেছো? তার জল মনে পড়বে, জল মারবে গাছে।
এখন খাওয়া দাওয়া চলছে।
খাও তোমার ভাত।
আমি তো গিফট আমি খাচ্ছি, কচ কচ করে খাও।
আচ্ছা খাও।
এটা কিসের ডাঁড়া?
এইটা পেঁপের দাম।
কেন
তাহলে
মোটা পুঁইশাকের ডাঁটা খাচ্ছে বুঝতে পারছি না।
কত বড় মোটা পুঁই শাক, তার চার চালা করেছি রে আঁকের মতন,
ও মামা,
ও ও
ও মা, এইটা চিবাচ্ছে আর এইটা চিবে আর রসগুলো খেয়ে নিচ্ছে।
ওই জন্য তুই চিনতেই পারিস না।
আর দেখো একদম একদম এই বস্তার মতো, প্লাস্টিকের মতো হয়েছে।
না, তুমি ভাত খেয়ে নাও এবারে।
আলুগুলো মেখে দিতে হয়, তুমি আলুগুলো মেখে নি।
মেখে দিয়েছি, তুমি খাও না,
নন কেমন হয়েছে?
আমি তো এখনো মুখে দিইনি, তা আমি খাবো কিভাবে বল?
তা দাও মুখে,
দাঁড়াও একটুখানি খেয়ে
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
ওরা তো বামন হয়ে যাবে, তুমি তো লেট হয়ে যাচ্ছে তোমার।
হেবি সুন্দর দিচ্ছে,
হুম,
হেবি
হেভি হয়েছে?
হেবি সুন্দর।
চচ্চড়িটা মাছের মাথা পড়ে আর সুন্দর লাগছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, বড় মাছের মাথা না, ওই চচ্চড়ি ব্যাপক হবেই তো।
এখন খাওয়া দাওয়া চলছে।
হুম, খাও।
না সবাই তো খাচ্ছে, তুমি বসে আছো।
একটা কথা সুন্দর, দাদার গেঞ্জিটা কি দেখাচ্ছে বলবো? জগন্নাথ।
তা দাদা গেঞ্জি গায়ে দিচ্ছে, গেঞ্জির গায়ে জগন্নাথ। ঠিক বলেছে, তুমি তো ভালো চিনতেই পেরেছো ঠাকুর।
ভালোই বসে কেন?
তুমি গিয়ে বলো না, না।